মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান এর অধীনে কলিয়াবর বিধানসভা কেন্দ্রের মোট বত্রিশ হাজার চারশো বিরাশি জন উপভোক্তার হাতে উদ্যমিতা মূলধনের চেক বিতরণের শুভারম্ভ করেন। এই উপলক্ষে কলিয়াবরের ড টি আও স্টেডিয়ামে আয়োজিত জনসভায় ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী ড শর্মা বলেন, বর্তমানে রাজ্যে প্রায় চার লাখ স্বনির্ভর গোষ্ঠী সেলফ হেল্প গ্রুপ রয়েছে। কলিয়াবর কেন্দ্রে প্রায় চার হাজার স্বনির্ভর গোষ্ঠী গঠিত হয়েছে। এসব গোষ্ঠীকে আরও শক্তিশালী করার লক্ষ্যে রাজ্য সরকার ইতিমধ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, রিভলভিং ফান্ড, ব্যাংক ঋণ, সিএলএফ, ভিও, জীবিকা সখী, ব্যাংক সখী ইত্যাদি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে এসব গোষ্ঠীর সঙ্গে যুক্ত মহিলাদের সহায়তা করছে সরকার। গত বারো মাইনাস তেরো বছরে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা ব্যাংক থেকে প্রায় বারো হাজার কোটি টাকা ঋণ গ্রহণ করেছেন এবং তারা নিয়মিতভাবে সেই ঋণের অর্থ ফেরত দিচ্ছেন বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। রাজ্যের চার লাখ স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত চল্লিশ লাখ মহিলাকে সামাজিক ও আর্থিকভাবে শক্তিশালী করে একটি আত্মনির্ভর আসাম গড়ে তোলার লক্ষ্যেই মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান শুরু করা হয়েছে বলে শর্মা জানান। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশজুড়ে তিন কোটি মহিলাকে লক্ষপতি বৈদেউ হিসেবে গড়ে তোলার যে স্বপ্ন দেখেছেন, তা অনুসরণ করে আসাম সরকারও রাজ্যের ত্রিশ লাখ মহিলাকে লক্ষপতি বৈদেউ হিসেবে গড়ে তোলার সংকল্প নিয়েছে। অন্যদিকে রাজ্য সরকারের নিযুত মইনা প্রকল্পের সুফল হিসেবে গত বছর প্রথম বর্ষে ভর্তি কোনো ছাত্রী কলেজ ছাড়েনি এবং এ বছর গত বছরের তুলনায় ত্রিশ হাজার বেশি ছাত্রী ভর্তি হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি মহিলা উদ্যমিতা অভিযানের উপভোক্তাদের অর্থের সঠিক ব্যবহার করার আহ্বানও জানান। মহিলাদের বিরুদ্ধে অপরাধ দমনে রাজ্য সরকার যে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, তার প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী আরও জানান যে বহুবিবাহ রোধের জন্য আইন প্রণয়ন করতে সরকার এগিয়ে এসেছে। তিনি ঘোষণা করেন, আগামী নভেম্বর মাসে অনুষ্ঠিতব্য আসাম বিধানসভার অধিবেশনে এই সংক্রান্ত বিল উপস্থাপন করা হবে। এদিকে কামরূপ মহানগর জেলার মুখ্য বিচারবিভাগীয় দণ্ডাধীশের আদালত শিল্পী জুবিন গার্গের মৃত্যুকাণ্ডে গ্রেফতার সাতজন অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গার্গ, অমৃতপ্রভা মহন্ত, শেখরজ্যোতি গোস্বামী, দেহরক্ষী নন্দেশ্বর বরা এবং পরেশ বৈশ্য কে আবারও চৌদ্দ দিনের বিচারক হেফাজতে পাঠিয়েছে। ছট পূজা উপলক্ষে আদালতের কাজ বন্ধ থাকায় পুলিশ গতকালই পাঁচজন অভিযুক্তকে ভার্চুয়াল মাধ্যমে আদালতে হাজির করে। পরে আদালত সাতজনকেই আরও চৌদ্দ দিনের বিচারক হেফাজতে পাঠায়। অন্যদিকে বিশিষ্ট সাহিত্যিক রীতা চৌধুরী আজ জুবিন গার্গের মৃত্যুর মামলার তদন্ত প্রক্রিয়ায় সহযোগিতা করতে গ উভা আকার হাটির উলুবাড়ি সিআইডি কার্যালয়ে উপস্থিত হয়ে এসআইটির সামনে সাক্ষ্য দেন। সাক্ষ্য দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, শিল্পীর মৃত্যুর কিছুদিন আগে নেওয়া এক সাক্ষাৎকারের সময় তিনি জুবিনের শারীরিক অসুস্থতার ইঙ্গিত পেয়েছিলেন।
তবে সাক্ষাৎকার চলাকালে জুবিন গার্গ অত্যন্ত উদ্দীপনার সঙ্গে কথা বলেছিলেন এবং তাকে হতাশ মনে হয়নি বলেও চৌধুরী জানান। জুবিন গার্গের মৃত্যুর তদন্তের অংশ হিসেবে আজ চাংসারি আঞ্চলিক কঙালি বিহুর এক কর্মকর্তা এবং সঙ্গীতশিল্পী চবিন দাসও এসআইটির সামনে তাদের বক্তব্য প্রদান করেন। শ্রীভূমি আঠাশে অক্টোবর, আজ শ্রীভূমি জেলার উওর করিমগঞ্জ বিধানসভা ভিত্তিক নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মেগা হেলথ ক্যাম্পের সূচনা করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বক্তব্যে বলেন, শুশ্রূষা সেতু উদ্যোগের লক্ষ্য হচ্ছে সমাজের প্রতিটি অংশে ব্যাপক স্বাস্থ্যসেবা সম্প্রসারণ করা, যেখানে রোগীদের চিকিৎসার অবস্থার উপর ভিত্তি করে যথাযথ চিকিৎসা এবং ক্রমাগত বিনামূল্যে ফলোআপ নিশ্চিত করা হবে। তিনি মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্বের প্রশংসা করে বলেন, মুখ্যমন্ত্রী একটি সুস্থ ও শক্তিশালী আসাম নিশ্চিত করার লক্ষ্যে দিন রাত কাজ করে যাচ্ছেন। তিনি আরও জানান যে উক্ত মেগা স্বাস্থ্য শিবিরটি পঞ্চাশটিরও বেশি পূর্ব শনাক্ত স্বাস্থ্য অবস্থার জন্য বিস্তৃত পরিসরের রোগ নির্ণয় করা চিকিৎসা পরিষেবা প্রদান করা হবে, যার মধ্যে জন্মগত হৃদরোগ, স্নায়বিক ব্যাধি, ঠোঁট এবং তালু কাটা, রক্তের ব্যাধি, লিভার এবং কিডনি রোগ, বংশগত রোগ এবং শ্বাসযন্ত্রের সমস্যা অন্তর্ভুক্ত। তাছাড়া রোগ নির্ণয়ের সুবিধাগুলির মধ্যে রয়েছে হিমোগ্লোবিন পরীক্ষা, কৈশিক রক্তে শর্করা, sickle cell screening, H B S A G, hepatitis B এবং সি পরীক্ষা, সিবিসি, রক্তের গ্রুপ নির্ধারণ, সিরাম ইলেকট্রোলাইট, কিডনি এবং লিভার ফাংশন পরীক্ষা, লিপিড প্রোফাইল এবং ইসিজি। আজকের এই স্বাস্থ্য শিবির শুশ্রূষা সেতু পরিচালনাতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস, শ্রীভূমি পৌরসভার পৌরপতি রবীন্দ্র চন্দ্র দেব সহ অন্যান্য নেতৃবৃন্দগণ। কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের কার্যপরিধির অনুমোদন দিয়েছে। কমিশন গঠনের আঠারো মাসের মধ্যে তাদের সুপারিশ জমা দেবে। নতুন দিল্লিতে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এ তথ্য জানান। তিনি বলেন, কমিশনে একজন অধ্যক্ষ, একজন আংশিককালীন সদস্য এবং একজন সদস্য সচিব থাকবেন। মন্ত্রিসভা একই সঙ্গে দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ রবি ফসল মৌসুমের জন্য ফসফরাস ও পটাশিয়ামযুক্ত সারের পুষ্টি উপাদানভিত্তিক ভর্তুকি হারেরও অনুমোদন দিয়েছে। শ্রী বৈষ্ণব জানান, মন্ত্রিসভা দুই হাজার পঁচিশ সালের রবি মৌসুমের জন্য প্রায় সাঁইত্রিশ হাজার নয়শো বাহান্ন কোটি টাকা ভর্তুকি অনুমোদন করেছে। এই হারগুলো একলা অক্টোবর থেকে কার্যকর হবে। তিনি বলেন, এই সিদ্ধান্তের ফলে কৃষকদের জন্য ভর্তুকিযুক্ত সারের সহজলভ্যতা ও ন্যায্য মূল্য নিশ্চিত করা সম্ভব হবে। তোলা নেওয়া শিশু নির্যাতনের মামলায় আটক থাকা চিকিৎসক বালিউল ইসলামকে গৌহাটি উচ্চ আদালত আজ জামিন দিয়েছে। বিচারপতি ছামিমা জাহানের বেঞ্চ কয়েকটি শর্ত আরোপ করে চিকিৎসকটির জামিন মঞ্জুর করেন।
উল্লেখযোগ্য যে, তোলা নেওয়া শিশুকে নির্যাতনের মামলায় চিকিৎসক দম্পতি সঙ্গীতা দত্ত ও বালিউল ইসলামকে প্রায় আড়াই বছর আগে পুলিশ গ্রেফতার করেছিল। আজ আদালত বালিউল ইসলামের জামিন মঞ্জুর করলেও দা সঙ্গীতা দত্ত বর্তমানে এখনও কারাবন্দী রয়েছেন। অন্যদিকে, পুলিশ গতকাল গ্রেফতার করা বীর লাচিত সেনা নামের সংগঠনের তিন সদস্যকে আজ কামরূপ মহানগর জেলার মুখ্য বিচারবিভাগীয় দণ্ডাধীশের আদালতে তোলা হয় এবং আদালত তাদের তিন দিনের পুলিশ হেফাজতে পাঠায়। সংবাদ সম্মেলনের আয়োজন চলাকালীন পুলিশ সংগঠনের মুখ্য সচিব বল্টু পানি ফুকন এবং সদস্য উৎপল দত্ত ও তন্ময় চেটিয়াকে গ্রেফতার করে। উল্লেখ্য, অর্থ দাবি ও অপহরণের মামলায় দিসপুর থানার পুলিশ ইতিমধ্যে বীর লাচিত সেনা র আটজন সদস্যকে গ্রেফতার করেছে এবং তাদের কাছ থেকে বেশ কিছু আপত্তিকর সামগ্রী উদ্ধার করেছে। এদিকে, সংগঠনের শিশুলিগুড়ি আঞ্চলিক সম্পাদক বিকাশ বুড়াগোহাইকেও আজ পুলিশ গ্রেফতার করেছে। জানা গেছে, তিনি সামাজিক মাধ্যমে আপত্তিকর পোস্ট দেওয়ার কারণে গ্রেফতার হয়েছেন। আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার প্রথম সেমিফাইনাল আগামীকাল গৌহাটি র বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এই সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা মুখোমুখি হবে ইংল্যান্ডের। আসামে এই প্রথমবারের মতো মহিলা বিশ্বকাপ ক্রিকেটের সেমিফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং তা নিয়ে দর্শকদের মধ্যে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। অতীতে বর্ষাপাড়ায় অনুষ্ঠিত বেশ কয়েকটি আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ বৃষ্টির কারণে বিঘ্নিত হওয়ার তিক্ত স্মৃতি পেছনে ফেলে গুয়াহাটির ক্রিকেটপ্রেমীরা আগামীকালের ম্যাচ উপভোগের জন্য প্রস্তুত। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল গুয়াহাটির আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে খেলা ব্যাহত হওয়ার মতো বৃষ্টির সম্ভাবনা নেই।